আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত যে থ্রি পিসটার সাইজ পেয়ে যাবেন। অনেক সুন্দর করে বুটিক্স এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। তিনটা কালার দেখাবো, যে কালারগুলো একেবারেই কিন্তু নতুন চলে আসলো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে পার্পেল বেগুনি কালার ড্রেসটা দেখাবো। এগুলোর প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারবেন একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে। প্রথমে গলার কাজটা একটু দেখাই দিই আপনাদেরকে। সম্পূর্ণ কিন্তু সুতা এবং ম্যাচিং কালার সিকোয়েন্স দেওয়া হয়েছে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে ড্রেসটা থাকবে এবং স্লিভসটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসের নিচের পার্টটা একটু দেখাই দিই, অনেক সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইন। ব্যাক পার্টটা দেখাই দেন তো একটু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হবে ব্যাক পার্ট। আমরা আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে এই ড্রেসটা দিয়ে দিব। একেবারে সফট লোন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসটা। এবং সালোয়ারটাও থাকবে হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, কটন ভয়েলের মধ্যে সালোয়ার, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। রেড কালার প্রিন্টের সাথে কিন্তু রেড কালার ম্যাচিং করে দেওয়া হয়েছে। আর দোপাটাটা কিন্তু সেরকম একটা দোপাটা পাবেন, মানে কটনের লোনের দোপাটা পেয়ে যাবেন আপনারা। দোপাটাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা পার্ট। আমি দোপাটাটা ফুল দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে দোপাটাটা থাকবে এবং পাটাতে সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছি। দোপাটার বিশালতাটা দেখুন, অনেক বড় মাপের দোপাটা পাবো। এগুলো প্রত্যেকটা দোপাটার মধ্যে কাজ করা হয়েছে। তো এক এক করে বাকি কালারগুলো দেখিয়ে দিই, তার আগে প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা করে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলেই আপনাদের পছন্দের এই থ্রি পিসটা কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন। এটা ব্ল্যাক কালারটা থাকবে, অস্থির প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র এগারোশো টাকা। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অনে পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসটা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসও এগারোশো টাকা থাকবে। লাস্ট আরও একটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার পাচ্ছি। আর এটা হবে সালোয়ার। সালোয়ারগুলো অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ার অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। একেবারে কিন্তু নিউ একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখুন কত নাইস, ওয়াও, এটা সুন্দর আছে। এটা হচ্ছে মেরুন টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। এই থ্রি পিসটার প্রাইস এগারোশো টাকা। এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, দোপাটার বর্ডারে কাজ করা হয়েছে। এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে এগারোশো টাকা করে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু অর্ডারটা করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।